নমস্কার। এবার পূর্ব মেদিনীপুর জেলার মা বোনেরাও বিজেপির জয় উল্লাসে মেতে উঠলেন। এবার যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে গণতন্ত্র সঠিকভাবে চলে সেখানেই জয়ী হন রাষ্ট্রবাদী মাতৃমণ্ডলী। এবার পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথির দুলালপুরে মহিলাদের আস্থা এবং আশীর্বাদে আবারও গৈরিক বিজয় উল্লাস। বিজেপি প্রতিটি দিদি বোনদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এটাই আমাদের শক্তি বলে ভরসা জুগিয়ে মা বোনেদেরকে সম্মান জানিয়ে সেই জয় উল্লাসের ভিডিও তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করেছে।